তো শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা দেখো, সকালে উঠে আমি এখন ঘরটা ঝাড় দিচ্ছি। আজকে একটু লেট করে উঠেছি আমি। তো বাইরে যে আলোটা ঘরে আসছে, তো ওই জন্য একটু কীরকম দেখা যাচ্ছে, আলোটার জন্য ভালো দেখা যাচ্ছে না কিন্তু। তো আমি ঘরটা ঝাড় দিয়ে এখন বারান্দাটা ঝাড় দিচ্ছি, দেখো। আর এই যে দেখো বন্ধুরা, এই সিঁড়ি ঝাড় দেওয়াটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করিনি কোনো দিনও, তো আজকে সে শেয়ার করলাম। তো এই যে দেখো সিঁড়িগুলো আজকে ঝাড় দিয়ে দিই, দিয়ে ঠাকুর বাড়ির সামানটাগুলো ঝাড় দিয়ে দেবো গোটা পুরোটা দিয়ে। আজকে কিন্তু উঠান ঝাড় দেওয়া তোমাদের সঙ্গে শেয়ার করবো না, ঠিক আছে? একবার ঝাড় দেওয়া কমপ্লিট করে নিয়ে স্নান টান করে রান্নাঘরে যাবো আমি, তারপরে শেয়ার করব। তো দেখো আমি রান্নাঘরে চলে এসেছি, সে রান্না বসিয়ে দিয়েছি, দিয়ে যে চালটা ঝাড়ছি আর কচু সিদ্ধ দিয়েছি, কিন্তু আজকে কচুর ডাল বানাবো আমি। এই যে কচু দেখো
কমপ্লিট করে নিলাম। এই দেখো এখানে আমি কচুর ডাল করেছি মাছ দিয়ে, বাঁধাকপি ভাজা করেছি আমি, ভাজা হয়ে গেছে কমপ্লিট, ঠিক আছে।
তো বন্ধুরা দেখো আমি বিছানাটা এখন তুলে নিব। কালকে রাত্রে আমার অনেক গরম লেগেছিল, মনে হয় আর বেশি ঠান্ডা নাই, গরম পড়েই গেছে। কালকে রাত্রে ঝাঁপ আমি ফেলে দিয়ে দিয়েছি গরমে। তো বিছনার যে ল্যাপ ট্যাপগুলো ওই বিছনায় রাখলাম, ঠিক আছে। তখন বিছনাটা আমি ঠিক করে নিই।
তো বন্ধুরা দেখো, আমি এখন পান্নাটা ঠিক করে নেব, ঠিক আছে? টাটা বন্ধুরা। তো আজকে মানে বাড়ি পুরা হাওয়া চলছে আর কি, এই যে দেখো পুরা হাওয়া চলছে। আর দেখো উঠানের মধ্যে কতগুলা জাবরা হয়েছে, দেখছো? মনে হয় যে সকালবেলা আমি উঠানটা ঝাড় দিয়েছি, মনে হয় না কিন্তু।